নমস্কার, এখন আজকে সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। পানাগড় কাণ্ডে অবশেষে মুখ খুললেন গাড়ির চালক। ম্যাডামই বলেছিল বাবলুর গাড়ি ধাওয়া করতে। নিজের স্ত্রী এবং বৌদিকে তিনিই খুন করেছেন, অবশেষে স্বীকার করলেন প্রসূন দে। বছরের শুরুতে একাধিক ঘোষণা, রঘু ডাকাত থেকে কাকাবাবু রিলিজ হবে। পেটের মধ্যে লড়াকু জেট নিয়ে ডুব দেবে সমুদ্রের মধ্যে, তৈরি করেছে জাপান। বাংলাদেশে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি প্রকাশ করল ঢাকার মঞ্চে। নিরাপত্তার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত নিজেদের সব ম্যাচই খেলছে দুবাইয়ে। আজকের মুখ্য সংবাদ দেখার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। পানাগড় কাণ্ডে অবশেষে মৃতা সুচন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির চালক পুলিশের সামনে মুখ খুলল। সে বলল, ম্যাডামই তাকে বাবলু যাদবের গাড়ির পেছনে ধাওয়া করতে বলেছিলেন। ওই গাড়ির পিছনে ধাওয়া করতে করতে তাদের গাড়ির গতিবেগ ঘন্টায় 100 কিলোমিটারের বেশি উঠে গিয়েছিল। সে কথা স্বীকার করেছেন সুচন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির চালক। তার বক্তব্য, গতি এতটাই বেশি ছিল যে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে এবং উল্টে যায়। পুলিশের সন্দেহ, ওই গাড়িতে থাকা বাকি চারজন তাদের কিছু হয়নি, কিন্তু শুধুই সুচন্দ্রা মারা গেছে। নিজের বৌদি এবং স্ত্রীকে তিনি নিজেই খুন করেছেন। অবশেষে পুলিশের কাছে স্বীকার করলেন প্রসূন দে। পুলিশ সূত্রের খবর। শুধু তাই নয়, হাত কাটার রহস্যও ভেদ করেছেন তদন্তকারী পুলিশ অফিসার। প্রথমে প্রসূন দাবি করেছিলেন যে সুদেষ্ণা দে এবং রমি দে নিজেরাই নিজেদের হাত কেটেছিলেন, যদিও শেষ পর্যন্ত সেইখান থেকে সরে আসতে বাধ্য হন তিনি। পুলিশ সূত্রের খবর যে জেরায় প্রসূন দুই বধূর হাত কাটার কথা স্বীকার করেছেন। বছরের শুরুতেই একাধিক ঘোষণা করতে চলেছে টলিপাড়া। রঘু ডাকাত থেকে শুরু করে কাকাবাবু আত্মপ্রকাশ করতে চলেছে প্রযোজনা সংস্থা এসভিএফ। শুক্রবার সন্ধ্যায় এসভিএফ এবং হইচই চলতি বছরে তাদের নতুন কাজের ঘোষণা করতে চলেছে। তার আগেই টলিপাড়ার অন্দরে একাধিক তারকাকে ঘিরে চর্চা শুরু হয়েছে। আরও কী কী ঘোষণা সেই নিয়ে টলিপাড়ার অন্দরে কথাবার্তা চলছে। পেটের ভেতরে লড়াকু জেট নিয়ে ডুব দেবে সমুদ্রের ভেতরে বিমান বাহিনীর ডুবোজাহাজ। তারপর সমুদ্রের তল দিয়ে শত্রুর দেশের সীমান্তে পৌঁছাতে পারলেই কেল্লা ফতে। চোখের নিমেষে সেখান থেকে বেরিয়ে এসে হামলা চালাবে যুদ্ধবিমান। কয়েক সেকেন্ডের মধ্যে ছারখার হয়ে যাবে উপকূলের শহর এবং সেনাঘাঁটিগুলি। এই নতুন প্রযুক্তির বিমান তৈরি করেছে জাপান এবং চমকে উঠেছে বিশ্বের শক্তিধর দেশগুলি। পর্ণশ্রীর বাড়ি থেকে দুজনের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। অটিজমে আক্রান্ত ২২ বছরের কন্যাকে নিয়ে আত্মঘাতী হলেন বাবা। মনে করা হচ্ছে কন্যার শারীরিক অসুস্থতা নিয়ে তিনি অবসাদে ভুগছিলেন, চিকিৎসার খরচ জোগাতে পারছিলেন না। কিন্তু একসঙ্গে দুজনার মৃত্যুর কারণ কি, তার তদন্ত শুরু করেছে পুলিশ। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ। তবে পর্ণশ্রীর এই ঘটনায় ট্যাংরাকাণ্ডের ছায়া দেখছেন কেউ কেউ। মৃতেরা হলেন সজন দাস এবং কন্যা সৃজা দাস। পর্ণশ্রী হোচিমিন সরণির অধিবাসী তারা। সজন দাস রান্নাঘরের চিমনি, জলের ফিল্টার ইত্যাদি মেরামতি এবং বিক্রি করে পেট গুজরান করতেন। একতলায় একটি অফিস ঘর ছিল তার। কিন্তু সন্দেহ দানা বেঁধেছে তার স্ত্রীকে নিয়ে, তিনি বাড়িতেই ছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে শুক্রবার রাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির বাদানুবাদ হয়। বৈঠক ভেস্তে যাওয়ার কারণে উল্লসিত মস্কো। পুতিনের নেতৃত্বাধীন নিরাপত্তা পরিষদের উপপ্রধান দেশের প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদ শনিবার জেলেনস্কিকে খোঁচা দিয়ে বলেছেন, অহংকারী জেলেনস্কিকে সপাটে থাপ্পড় কষিয়েছেন। শনিবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে সংবাদ মাধ্যমের সামনে বাদানুবাদকে ঐতিহাসিক বলে আখ্যা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমত অবস্থায় আমেরিকা ইউক্রেনকে কোনো সামরিক সাহায্য না করলে পতন অবশ্যম্ভাবী। বাংলাদেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করল ঢাকার মঞ্চ থেকে। ঘোষণার পরেই নাহিদ ইসলামের বক্তব্য, বাংলাদেশের মাটিতে ভারত এবং পাকিস্তানি রাজনীতির কোনো ঠাঁই নেই। তার কথায় উঠে এসেছে বাংলাদেশের উন্নতির প্রসঙ্গ। বাংলাদেশ এবং দেশবাসীর স্বার্থকে সামনে রেখে আমরা কাজ করব। নাহিদের দাবি, বাংলাদেশকে নতুন করে নির্মাণ করবে তার দল। কোরআন, গীতা, বাইবেল পাঠ করে সর্বধর্ম সমন্বয়ের পথে চলবে তার দল। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসাবে বেছে নেওয়া হয়েছে নাহিদ ইসলামকে। তাকে সামনে রেখে ১৫১ জনের সদস্যের দল ঘোষণা করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টির শীর্ষ পদের সংখ্যা ১০টি। ঢাকার মানিক মিয়া এভিনিউর মঞ্চ থেকে নাহিদ বলেন, আমরা বাংলাদেশকে সামনের দিশা দেখাতে চাই, ইতিহাসকে পার করে সম্ভাবনাময় বাংলাদেশকে গড়ে তুলতে চাই। বাংলাদেশকে কখনোই ভাগ হতে দেব না। নাহিদের বক্তৃতায় জায়গা পেয়েছে প্রায় ২০০ বছর ব্রিটিশ শাসনকালে পরাধীনতার কথা। তার বক্তৃতায় এও ছিল ১৯৪৭ সালের স্বাধীনতা এবং পাকিস্তানের জন্ম, তারপর মুক্তিযুদ্ধ এবং ১৯৭১ সালের স্বাধীন বাংলাদেশের জন্মের কথাও নাহিদ তুলে ধরেছে নিজের বক্তৃতায়। তার বক্তৃতায় পরতে পরতে ছিল বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা। বলার সময় তো অনেক কিছু বললেন, সবই শুনল সবাই। মঞ্চে বসে গীতা পাঠ করলেন। এদিকে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার একটুও থামেনি। ক্রমান্বয়ে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর এবং লুটপাট ও মন্দির ভাঙচুর এবং লুটপাট চলছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার বার্ষিক সম্মেলন ঘিরে শনিবার উত্তপ্ত হয়। বিশ্ববিদ্যালয়ের ওপেন এয়ার থিয়েটারে শনিবার ছিল সেই সম্মেলন। তাকে ঘিরে দফায় দফায় উত্তেজনা তৈরি হয় বিশ্ববিদ্যালয়ের অন্দরে। পরে তা ছড়িয়ে পড়ে বিশ্ববিদ্যালয়ের বাইরে যাদবপুরে। রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুরেরও অভিযোগ উঠল। আক্রান্ত হয়েছে অভিযোগ তুলে প্রথমে অবস্থান, পরে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সোমবার দিন ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। ভাঙচুরে অভিযুক্তদের শাস্তির দাবিতে পাল্টা বিক্ষোভে বসে তৃণমূল। পরিস্থিতি সামাল দিতে নামল র্যাব। রাতে আহত ছাত্রদের দেখতে হাসপাতালে যান যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত। পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চায়নি ভারত, তারা সব ম্যাচই খেলছে দুবাইয়ে। সম্প্রতি এ বিষয়ে অনেকেই আপত্তি করেছেন। ভারতকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে এ বিষয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এই সব অভিযোগ উড়িয়ে দিলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার দিলীপ ভেংসরকার। তিনি জানালেন, বাকি দেশগুলো জিততে পারছে না বলেই এই অভিযোগ জানাচ্ছেন। কিসের সুবিধা পাচ্ছে ভারত? ক্রিকেট ম্যাচে পিচ এবং পরিবেশ দুটো দলের জন্যই একই রকম থাকে। স্পিন সহায়ক পিচে যে টিমের স্পিনার ভালো থাকে তারাই জেতে। একই কথা বলা যায় পেস সহায়ক পিচ নিয়েও। ঋদ্ধিমান সাহা বলেন, ব্যাটারদের তো মানিয়ে নিতেই হবে, পিচ তো সবার কাছেই সমান, ভারত তো আলাদা পিচে খেলছে না। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নামটা কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।